Happy new year বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন বছরে সবার পুরানো গ্লানি মুছে গিয়ে নতুন করে এগিয়ে যাওয়ার মানে স্বপ্ন বা ভালো থাকার আনন্দ নিয়েই শুরু করা হোক আমাদের এই নতুন বছর। আশা করব 2024 যা হয়েছে হয়েছে, 25টা অন্তত একটু ভালো হোক। তো গেল রাতে ঘটে যাওয়া এক মর্মান্তিক কাহিনী। তো ঘটনার প্রথম সাক্ষী, প্রথম দর্শক আমি। এটা আমাদের বাড়িতেই ঘটেছে, তবে পোষ্য প্রাণীটা আমাদের নয়, ওটা অন্য কারোর, মানে পাশের এক জ্যাঠামশাইদের। তো আমি হঠাৎ করে খাওয়া দাওয়ার পরে যখন ঘরে যাচ্ছি 9:30টার দিকে, মানে আমাদের তো তোমরা জানো যে রান্নাঘর আর যে ঘরে থাকি সেটা দূরত্ব আছে, সেই দূরত্বর মাঝখানে কিন্তু ঘটে গেছে এরকম একটা ঘটনা। তো অনেকক্ষণ তো ওখান থেকে আমরা ঘুরছি, কিন্তু সারা সময়টা সন্ধ্যে থেকে দেখতে পাইনি মানে এই কুকুরটাকে। একে এর লেজটা না একটু বেঁকানো বলে একে আমরা জিলিপি বলেই ডাকতাম, অনেকে ডাকতো। কিন্তু হচ্ছে এই হঠাৎ করে যে আমি যখন ওর দিকে লাইট মারি তখন দেখি ও চুপচাপ শুয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে, গালটা হা করা। আমি তো প্রথমবার ওর চোখ দেখে মানে কী বলবো ভয় পেয়ে গেছি, কারণ একদম চোখে চোখ পড়ে গেছে ওর আর আমার। তো যাই হোক, তারপর তোমার দাদাভাইকে মানে ডেকেছি যে এই কুকুরটা দেখুন বেঁচে আছে কি না। তো এসে বললো না, কারণ আমি পেটের দিকে লক্ষ্য করলাম দম উঠছে না। হ্যাঁ, এবার সেই জ্যাঠাদেরকে ফোন করা হয়েছে, জ্যাঠামশাই এসছে, এসে দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। সত্যি কথা বলতে কি, শখের জিনিস বেশি দিন থাকে না। আমাদেরও ছিল, মানে আমার বিয়ের আগে বাবাদের ছিল দুটো দুটো কুকুর ওরকমভাবে, একজন মানে একটা কুকুর আর রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে অনেক দূর, বাড়ি থেকে অনেক দূর গিয়ে। আরেকটা কুকুর হঠাৎ করে একদিন উধাও হয়ে গেল, খুঁজে পাওয়া যায়নি। তো এখন দেখো গাল থেকে কেমনভাবে মানে রক্ত মতোই পড়ছে, মানে লালা ঝরছে, হয়তো কিছু খেয়েছে বিষাক্ত কিছু, বা এখন তো সব চাষ হচ্ছে খরার ধানের, হয়তো সেই চাতরের জল বা কোনো কিছু খেয়েছে। এটা কিন্তু আগের দিন ঘটে গেছে রাত্রে, মানে 30 তারিখের ঘটনা আর কি। তো ভাবছিলাম এটা দেবো না, কিন্তু কি করব, যেহেতু একটা দুঃখের বিষয়, তো সেই কারণে হচ্ছে একটু শেয়ার করলাম। কারণ যাদের পোষ্য আছে তারা এই কষ্টটা অনেকটাই বুঝবে, কারণ এর যন্ত্রণাটা যারা পুষেছে তারাই বুঝেছে যে পোষ্য প্রাণী হারিয়ে গেলে কতটা দুঃখ হয়।
দুপুরবেলা
ওই চাপে জল টল খেয়ে
ওলকপি আর ফুলকপি রান্না করেছিলাম, ওই দিয়েছি।
আমার দীপু আজকে
নাহলে
হ্যাঁ
বিষ মারে, বিষ আজকে
কদিন প্রায় দুধ দিয়ে ভাত খায় প্রায়।
আর
দীপু বিষ মারা ছিল।
ও চোখ দিকে আমার হিরে চোখ দিয়ে পরান বেরিয়ে গাল দিয়ে পরান বেরিয়ে।
হ্যাঁ, চোখ দিয়ে করান।
ওই কালকে চঞ্চল উঠলে না পরশু দিন।
হ্যাঁ, সারা দেশের কুকুর ছুটে বেড়াচ্ছে।
ওই তো ওই হয়, পোষা জিনিসের দোষ হয়,
কোন দিকে?
পোষা জিনিসের দোষ হয় লাস্টে।
এইভাবে বাঁধে আর এইবারে বাঁশ দিবি দুজনে ভালো লাগে।
হুম
আমি এর দেখেছি সকালবেলা 11টা 11:30টার দিকে।
হ্যাঁ, আজকে সকালে খোলা ছিল।
ওই সকালবেলা খুব জোরে একবার ছুটে যাবি
ও রাত্রে বেরিয়ে গেছে ইচ্ছে করে। আজকে বাজারের তো এসে যখন এই সকালে এরিয়া তো এত গাছ আমার এই পর্যন্ত হাতে তুললে কোনোদিন নোখ মারে না।
মানে
হুম।
তো নিরাতে কষ্ট হয়ে যাবে।
দড়ি দিয়ে বাঁধতে নেই বলে খড় পাকিয়ে মানে পেঁচিয়ে দড়ি মতো করে আর ওই ধরে নিয়ে চলে যাচ্ছে।
আবার এই ঠান্ডা পড়েছে বলে এই 3-4 দিন আর
তো একা পারবে না বলে তোমাদের দাদাভাই যাবে বলছিল, কিন্তু জ্যাঠা
ওই জলে নেমে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
বললো আমি একা নিয়ে যেতে পারবো।
জলে নেমে।
তো এই যে দেখো
তোমার সাথে একটু খেলা করছিলাম, আমি সুন্দর তো খেলা করছে, ওই সাইড আগে দেখছিলাম।
এত জলে নেমে যাবে, গেলে ওই পিঠ ডুবে যাবে, তারপরে দাঁড়িয়ে থাকবে।
নিয়ে যাচ্ছে।
এবার চান করে দেবো গা মাথায়, আবার মাঝে মাঝে সাবান দিই।
তো যাই হোক, নতুন বছরটা সবার ভালো হোক, সবার ভালো কাটুক, এই চাই আমরা সবাই।
এ যত্ন ছিল আলাদা।